প্রতি বছর যুক্তরাজ্যে 3 মিলিয়ন মানুষ নরোভাইরাসে আক্রান্ত হয়। এবার এই নরোভাইরাসের সংক্রমণের ওয়েভ নিয়ে সতর্কতা জারি করেছে ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি। সংস্থাটি জানিয়েছে, বর্তমানে এই ভাইরাসের সেকেন্ড ওয়েভ চলছে। 2014 সালে নরোভাইরাসের রিপোর্টিং শুরু হওয়ার পর থেকে আক্রান্ত সংখ্যা এখন সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। মানুষ এখন নরোভাইরাসের সবচেয়ে কমন লক্ষণ বমি বা উইন্টার ভাগে আক্রান্ত হচ্ছে। গবেষকরা জানিয়েছেন, নরোভাইরাস নিম্ন তাপমাত্রায় খুব দ্রুত ছড়িয়ে পড়ে, এজন্য খুব বেশি ঠান্ডা থাকলে এই ভাইরাসের আধিক্য দেখা দেয়। এই মৌসুমে আক্রান্তের হার শীর্ষ পর্যায়ে পৌঁছাবে না, কারণ সামনের দিনগুলোতে আবহাওয়া উষ্ণ হওয়ার সাথে সাথে আক্রান্তের হার কমে যাবে। এদিকে গত 3 থেকে 16 ফেব্রুয়ারি পর্যন্ত 2 সপ্তাহে নরোভাইরাসে আক্রান্ত মানুষের সংখ্যা আগের 15 দিনের তুলনায় প্রায় 30% বৃদ্ধি পেয়েছে। হাসপাতাল এবং কেয়ার হোমগুলোতে 65 বছর বা তার বেশি বয়সী মানুষেরা সবচেয়ে বেশি ভর্তি রয়েছে। হেলথ সিকিউরিটি এজেন্সির একজন মুখপাত্র জানান, সম্প্রতি নরোভাইরাসের নতুন এবং ভিন্ন একটি জেনোটাইপ আসার পর থেকে আক্রান্ত মানুষের সংখ্যা বেড়ে যায়। এই মৌসুমে বেশ কয়েকটি জেনোটাইপ ওয়েভ দেখা গেছে। এক একটির প্রকোপ এক এক রকম হওয়ায় আক্রান্তের ক্ষেত্রে ভিন্নতা ছিল। এদিকে নরোভাইরাসের সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি হওয়া, ডায়রিয়া, শরীরে উচ্চ তাপমাত্রা, পেটে ব্যথা, শরীরে ব্যথা। কিছু লোক, বিশেষ করে অল্প বয়সী শিশু, বয়স্ক মানুষ এবং দুর্বল ইমিউন সিস্টেমের মানুষেরা নরোভাইরাসে আক্রান্ত হলে গুরুতর ঝুঁকি তৈরি হতে পারে। এই লোকদের মধ্যে গুরুতর লক্ষণ দেখা দেওয়ার সম্ভাবনা বেশি থাকে, যা ডিহাইড্রেশনের কারণ হতে পারে। তাই ডিহাইড্রেশন এড়াতে প্রচুর পরিমাণে লিকুইড পান করা উচিত। আসম মাসুম, Runner TV, London.